আর সেটা মেশক আম্বার হেরে যেত। নবীজির সাহাবীরা নবীজির বাড়িতে গিয়ে এসে ঘাম মোবারক কখনো কুলাতে করে, কখনো কোনো পাত্র করে নিয়ে যেতেন। জিজ্ঞাসা করা হবে ঘামটা কি করবে? না, আল্লাহর নবীর ঘাম আমার বাড়িতে রাখবো, যখন আমার খুশবুর প্রয়োজন পড়বে বাজারে কিনবো না, আমার দয়ার নবীর ঘাম মোবারক খানা আমি আতর ব্যবহার করব। আর আপনি ওয়াজ শুনছেন কি বলে? সে বলছে হযরত মুহাম্মাদের মা জাহান্নামী, ওর বাপ জাহান্নামী। শোনেননি? এই সমস্ত যদি বক্তার বক্তব্য শোনেন তাহলে আপনার ইমানে বিরাট নোসক আসবে। কথা কি বললাম বললাম বললাম? ঠিক যেমন বই পড়ে চিকিৎসা করা যায় না, এই সমস্ত বক্তাদের বক্তব্য শুনে আপনি কোনো ডিসাইড করতে পারবেন না। আমার ভাই সকল বন্ধুরা, আল্লাহ নবী সাহাবী উমর ফারুকের দরজায় গিয়ে ওই সাহাবী গিয়ে টক্কর দিলেন, আওয়াজ দিয়ে আওয়াজ দিলেন, ভাই উমর একবার আপনি বার হন। হযরত উমর ফাখরাজা উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবারে তিনি বার হলেন। বাবা বার হয়ে দেখছেন পরিচিত দোকানদার, জিজ্ঞাসা করলেন, মাহামাহিনা কি ব্যাপার, আপনি এখানে কেন? আপনার তো দোকানে থাকার কথা, এই সময় দোকান রমজান চলবে, আপনি দোকান বাদ দিয়ে কেন এখানে আছেন? বলছে, ভাই উমর, আমি একটা বিপদে পড়েছি। বাবা পিছনে আবু বকর সিদ্দিক এসেছে, তখনও জানে না। আবু বকর সিদ্দিক ফতোয়া দিয়েছে, তখনও জানে না যে তিনি আমার পিছনে দাঁড়িয়ে আছে। ও ভাই উমর, বিপদে পড়েছি। বলছে কি বিপদে পড়েছেন? ভাই লজ্জা শরমের কথা, আমি একটা ভুল করেছি, একটা অন্যায় করেছি, আমার এই ভুলের খেসারত কি হবে? ভাই উমর একটু আমাকে শেখান না। বলছে কি হয়েছে বলুন। বলছে আমি এরকম একটা ছোট্ট বাচ্চা মেয়েকে আমার দোকানে এসেছিল, আমি আল্লাহ পাকের কোরআন শরীফ পড়ে আর আয়াত পড়ে বললাম, আমার আল্লাহ কি সুন্দর বানিয়েছে। হুজুর এই কথা বলে ফাকাব্বালতুহা, আমি সেই বাচ্চাটাকে চুম্বন দিয়ে দিয়েছি। ওগো ভাই উমর, আমার এখন জিজ্ঞাসা, এই চুমাটা দেওয়ার কারণে আল্লাহ কি আমার আমলনামায় জেনার গুনাহ লিখে দেবে নাকি? বলছেন কেন? ভাই আবু বকরের কাছে যেতে পারেননি? বলছে হ্যাঁ গিয়েছি। কি ফতোয়া দিয়েছেন? বলছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ভাই উমর, আমি যা দিয়েছি পরে শুনবেন, একটু আপনার রায়টা শুনে নেই, আপনি কি বলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাইরা বাবাজিরা বন্ধুরা, ওই সময় বলতে শুরু করেছেন, ভাই উমর আপনার রায়টা আমি একটু জানতে চাই। উমর ফারুক তখন বলছেন, না না, আল্লাহ পাক বরং ওই বাচ্চাটার গালে চুম্বন দেওয়ার কারণে তোমার আমলনামায় আমলে সলেহার নেকি লেখা হয়েছে।
একটা ভালো আমলের সওয়াব দেওয়া হয়েছে। বলছে কেন? বলছে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বান্দাগুলোকে বলেছেন ফাসিরু ফিল আরদি ফানজুর কাইফা কানা আকিবাতুল মুজরিমিন। বান্দা দুনিয়াতে ঘুরে ঘুরে দেখ, আমি আল্লাহ আমার শাস্তিতে গুনাহগারদের কেমন শাস্তি দিয়েছি, অপরাধীকে কেমন শাস্তি দিয়েছি। ওই বান্দাগুলোকে দেখে, ওই গুনাহগারগুলোকে দেখে, ওই শাস্তিযুক্ত শাস্তিযোগ্য লোকগুলোকে দেখে তোরা সাবধান হ। আমি আল্লাহ কি সুন্দর না বানাতে পারি, এই দেখে সুন্দর মেয়েটা বানিয়েছি, এই জন্য আল্লাহর এই সৃষ্টিটাকে দেখে আপনি চুম্বন খেয়েছেন, মানে আমার আল্লাহ পাকের প্রশংসা করেছেন, আল্লাহ আপনার আমলে সলেহার সওয়াব দিয়ে দেবে। কি গো সাহাবী এখন এই দুটো ফতোয়া পেয়ে খুশি হবে না বেজার? আপনাদের সাধারণ ধারণা কি বলে? কথা বলছে এই ফতোয়া পেয়ে খুশি হবে না বেজার? খুশি হবে। কারণ কে ফতোয়া দিয়েছে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ফতোয়া দিয়েছে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। বিশ্ববিখ্যাত রাসূলুল্লাহ দুই সাথী এবং নবীজির কাছে শুয়ে আছে। আমার রাসূলুল্লাহ রওজা শরীফের সাথেই হযরত আবু বকর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা দুজনেই আছে। আপনারা যারা গিয়েছেন প্রথমে রাসূলুল্লাহকে সালাম দেন রওজা শরীফে, তারপরে একটুখানি এসে হযরত আবু বকর সিদ্দিককে সালাম দেন, তারপরে একটুখানি এক পা তুলে আবার উমর ফারুককে সালাম দেন। কি এরকম দেন? যারা আপনারা উমরা বা হজে গিয়েছেন, গিয়ে যখন রাসূলের রওজা শরীফে গিয়েছেন এইভাবে আছে দুই সাথীকে কাছে নিয়ে শুয়ে আছে। ভাইরা বাবাজিরা বন্ধুরা দু দুখানা ফতোয়া পেয়েছে, মনে জোশ কত। আমার ভাইরা বাবাজিরা বন্ধুরা দেখবেন অনেক হাজী সাহেবরা, অনেক নামাজিরা, মুসাল্লিরা, এরা আমার বন্ধুরা, এরা কি করে জানেন? একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা, টাইম একদম কাছাকাছি হয়ে গেছে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কার ভরসায় আছেন ভাই, আজ কিসের করেন আশা? এত সাদের বাড়ি গাড়ি ভেঙে যাবে তোমার বাসা, ও তোমার গোনা দিন ভরে যাবে, যৌবনে মে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। আল্লাহুম্মা জোরে জোরে সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাই সকল বন্ধুরা, সাহাবী দু দুখানা ফতোয়া পেয়ে গিয়েছে বিখ্যাত মহাপুরুষ হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু তার মনে তখনও সন্দেহ কাটে না, যদি এই ফতোয়াটা একবার আকায়ে নামদার তাজদারে মদিনা আমার রাসূলুল্লাহর কাছে যদি একবার তুলতে পারতাম। ভাই সকল, আমরা যতটা সহজ মনে করি অতটা নয়। নবীজি সব সাহাবীরা এলোমেলো ভাবে সবাই গিয়ে রাসূলের সাথে কথা বলতেন এমন ছিল না। আমার নবীর নিকটতম সাহাবীদের কাছে তাদের বক্তব্য শোনাতেন, সেই বক্তব্য রাসূলুল্লাহকে জানানো হতো, ইয়া রাসূলুল্লাহ অমুকের বক্তব্য এই আছে, তুমুকের বক্তব্য এই আছে। নবীজি সেই অনুযায়ী কথা বলতেন। সব সাহাবীরা নবীজির মুখের দিকে তাকিয়ে থাকতে পারতেন না। একবার হযরত যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু ব্যক্তিত্বরা জিজ্ঞাসা করেছিলেন, তাবেঈরা জিজ্ঞাসা করেছিলেন, ও ভাই যায়েদ বিন আরকাম, একটা কথা জিজ্ঞাসা করব? বলছে বলুন। বলুন তো আমার রাসূলুল্লাহ চেহারা কেমন দেখতে ছিল? আপনি আমার নবীকে দেখেছেন, আমার রাসূলকে দেখেছেন, বলুন না আমার রাসূলুল্লাহ কেমন দেখতে ছিল? বাবা এই কথা বলার সময় ফাবাকা যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া হুয়া ইয়াবকি শাদীদান, বাবা তিনি এত প্রচন্ড বেগে কাঁদতে শুরু করেছেন, অজোর নয়নে কাঁদতে শুরু করেছেন। ওনাকে জিজ্ঞাসা করা হলো, নবীজি দেখতে কেমন ছিল, চেহারা কেমন ছিল একটু বর্ণনা করেন। আল্লাহ নবীর বর্ণনাটা, চেহারার বর্ণনাটা শুনে আমরা নবীকে না দেখলেও অন্তত আপনার মুখ থেকে শুনে বুঝবো রাসূলুল্লাহ এমন ছিলেন। বাবা এই কথাটা শুনে হযরত যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু how how করে কাঁদতে শুরু করেছেন। যিনি জিজ্ঞাসা করেছিলেন রাবী বলছেন, আমি সেই সময় বললাম, ও ভাই যায়েদ, ও ভাই যায়েদ বিন আরকাম, আপনি এরকম করে কাঁদছেন কেন? আমি তো কোনো ভুল প্রশ্ন আপনাকে করিনি, আপনি কাঁদছেন কেন? আপনি তো রাসূলকে দেখেছেন। সেই সময় যায়েদ বিন আরকাম কিছু সময় পরে কান্না থামিয়ে দিয়ে বলছেন, ও আমার নবীর পাগলেরা শোনো, আমরা রাসূলুল্লাহর সাথে ছিলাম, কিন্তু এই চোখ দিয়ে রাসূলুল্লাহর দিকে সাহস করে তাকাতাম না।
আমাদের এত বড় সাহস হয়নি যে রাসূলের মুখের দিকে মুখ রেখে তাকাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে এত ভালোবাসতেন, এই সাহাবী চিন্তা করছেন যদি ফতোয়াটা রাসূলুল্লাহ থেকে নেওয়া যায় তাহলে অন্তত আমি মানে কনফিডেন্সের সাথে আমি সিদ্ধান্ত নিতে পারি যাক আমার কাজ মিটে গিয়েছে। বাবা তিনি পা মেরে মেরে মসজিদে নববী শরীফে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। উনি আসলেন, তখন আর কেউ নাই। উনি দেখলেন বিরাট বড় মওকা, আল্লাহর হাবিবের সাথে কোনোদিন কথা বলতে তেমন ভাবে হয় না। নবীজি আমার দোকানে গেলে দোকান বিষয়ে কথা ওঠে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোকানে গিয়ে মাঝে মাঝে ওনারই খেজুরের যে বস্তা থাকে সেই বস্তা বা ডাব্বাতে ভিতরে হাত দিতেন, দিয়ে আল্লাহর হাবিব ভিতর থেকে খেজুর তুলে দেখতেন উপরের সাথে নিচের মিল আছে কিনা। কথা বুঝতে পারলেন না? পারলেন তলায় হঠাৎ হাত ঢুকিয়ে দিতেন, হঠাৎ সারপ্রাইজ ভিজিট, হঠাৎ তিনি আগমন হতেন, হয়ে হাত ঢুকিয়ে দিয়ে খেজুর তুলে দেখতেন যে উপরটার নিচেরটার সাথে মিল আছে কি। এরকম ঠকবাজ দোকানদার আছে? কথা বল। কিন্তু আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী তৈরি করে দিয়েছিলেন। আজকে মওকা পেয়েছে যে রাসূল একা আছে আর আমার এই কথাটা রাসূলকে বলা যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পা মারতে শুরু করলেন, ঘুরতে শুরু করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পেরে জিজ্ঞাসা করছেন, বাবা কি ব্যাপার এখান থেকে এই সময়টায় তুমি তো দোকানে থাকার কথা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার সাহাবী, আজকে বড় অন্যায় করেছি, অপরাধ করেছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হাল মিন তাওবাতিন, আমার কি কোনো তওবা আছে? এর থেকে কি মাপ চাওয়ার কোনো রাস্তা আছে? নবীজি জিজ্ঞাসা করলেন, বলো বাবা কি এমন? ইয়া রাসূলুল্লাহ ইস্তাহাইতু, হুজুর আমার বড় শরম লাগছে, আপনাকে বলবো কেমন করে? ওগো আল্লাহর হাবিব, আমি কেমন করে বলবো বুঝে উঠতে পারছি না। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারবার বলার সময় উনি বলে ফেললেন, হুজুর এই ঘটনা ঘটে গিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিয়ে দিলেন, দিয়ে বলছেন, তোমাদের শানে আল্লাহ কোরআনে আয়াত নাযিল করেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ও সাহাবী, শুনে রেখে দাও, আল্লাহ জানিয়েছেন প্রকৃত যারা মুমিন হবে তারা কোনো খটকা নামক ত্রুটি করে ফেললে, ছোটখাটো ভুল হয়েছে এর জন্য বিরাট তারা ভুলের প্রায়শ্চিত্ত করতে চায়। আল্লাহ পাক বলেন তাদের কলিজা কেঁপে যায়। তোমার কলিজা কেঁপে গিয়েছে, বলো এই মসলা জানতে কার কাছে গিয়েছিলে? ইয়া রাসূলুল্লাহ, আবু বকরের কাছে গিয়েছিলাম। আমার আবু বকর কি উত্তর দিয়েছিলেন? উনি বলেছেন না, তোর গুনাহ হয়নি, দোকান চালা। তারপরে আমার বিশ্বাস হয়নি, আমি উমর ফারুকের কাছে গিয়েছিলাম। উমর ফারুক কি জবাব দিলেন? তিনি বলছেন তোমার আমলে সালেহা নিয়ে কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছেন এই কথা, রাসূল বলছেন হ্যাঁ, আমার দু দুজন সাহাবী বেশক ঠিক কথা বলেছে। একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আরে জোরে বলুন নারায়ে তাকবীর। আমার ভাই সকল বন্ধুরা, আমার বলার উদ্দেশ্য হলো আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বান্দাকে এই সুযোগ দিয়ে দেবে, যে বান্দার কলিজা আল্লাহর নাম শুনে কেঁপে যাবে ওই বান্দাই হবে প্রকৃত বান্দা। এটা তার এক নম্বর গুণ। সে কোন অন্যায় করে আল্লাহর স্মরণেতে সে নিজেকে শুধরে নেবে। আপনারা রিওয়ায়াতটা জানেন, আমি শুধু বোঝাবো। আর সেটা মেশকাম্বার হেরে যেত। নবীজির সাহাবীরা নবীজির বাড়িতে এসে ঘাম মোবারক কখনো খোলাতে করে, কখনো।